আজকে আমরা আমার জন্মদিন উপলক্ষে বীরহাটা ক্লক টাওয়ারের কাছে প্যান্টালুন শোরুমের অপোজিটে পোড়াপাড়া বস্তি আমরা প্রায় 300 জন অনাথ দুস্থ ব্যক্তিদের মধ্যে আমার জন্মদিন উপলক্ষে খাবার বিতরণ করলাম। না, এই চিন্তা ভাবনা এলো বলতে দেখুন, আমার যে সংগঠনের চেয়ারম্যান মাননীয় বুম্বা মুখার্জি ননস্টপ আজকে 5 বছর চলছে আমাদের। আসানসোল থেকে শুরু হয়েছে, আসানসোল, তারপরে আপনার মানপুর, বর্ধমান, কলকাতা এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে ছাড়াও ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এরকম আমাদের ফুড ব্যাংক চলছে, ফুড ব্যাংকের কাজ হচ্ছে। প্রত্যক্ষ প্রদর্শিত আপনারা নিজেরাও যে আপনারা দেখছেন বা আমরা যে ফুড ব্যাংক করছি, কত মানুষ এখানে অভুক্ত থাকে, এই অভুক্ত মানুষের দুটো একবেলা খাবার তুলে দিচ্ছি। এটা এক মঙ্গলময় ঈশ্বর, উনি তো আছেন, উনি তো দেখছেন সবই, তার সঙ্গে বলার কিছু নেই। এটা করে সামান্য একটু তৃপ্তি পাই, একটু মুখে হাসি ফোটাতে পারি আমরা। কারোর জন্মদিন কোনো সদস্যের বা কোনো আত্মীয় স্বজন, কোনো কারোর বিবাহবার্ষিকী, জন্মদিন উপলক্ষে তো আছি, কারোর বিবাহবার্ষিকী উপলক্ষে আছি, হয়তো কারোর বাড়ির কোনো বাৎসরিক কাজ আছে, সেই কাজের মাধ্যমে আমাদের সংস্থার মাধ্যম দিয়ে আমাদের এই জন্মদিন এই ফুড ব্যাঙ্কগুলো আমরা পালন করলাম। বলতে প্রথমেই সব আমার সদস্যরা এসে ওনারা কেক নিয়ে এসছেন, কেক কেটে আমার জন্মদিনটা উইশ করলো। উইশ করার পর আজকে যেমন আজকে এখানে ভাতের মেনুতে যেটা রয়েছে, সাদা মিনিকেট চালের ভাত, মাছের কালিয়া, আর হচ্ছে আপনার ধোকার ডালনা আর রসগোল্লা, আর তার সঙ্গে সবজি রয়েছে। সবজি দিয়ে আজকে এখানে প্রায় 300 ব্যক্তিকে, মানে অনাথ শিশু এবং যারা একেবারে অনাহার অভুক্ত, তাদেরকে খাওয়ানো হচ্ছে। আমার নাম শেখ হাফিজুর রহমান, আমি এই পূর্ব বর্ধমান জেলা বোর্ডের অল ইন্ডিয়া হিউম্যান রাইট অর্গানাইজেশনের সভাপতি।
হচ্ছে যে শেখ হাফিজুর রহমান, ও আমার অত্যন্ত স্নেহভাজন। ও বিভিন্ন জনকল্যাণমূলক সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত। এর আগে ওর অনেক কর্মসূচিতে আমি গেছি, রক্তদান কর্মসূচি এবং অন্যান্য সামাজিক কর্মসূচিতে আমি গেছি। আজকে ওর জন্মদিন, সেই জন্মদিন উপলক্ষে আজকে এই আমাদের বর্ধমান শহরে একটি গরিব পাড়াতে সে খাদ্য দেওয়ার একটা অনুষ্ঠান এখানে করেছে। আমি দান এই কথাটা বললাম না এই কারণেই, কারণ দানটা একটু অন্যরকম শোনায়। সে সবাইকে, গরিব মানুষকে নিয়ে, সবাইকে নিয়ে সে আনন্দকে ভাগ করে দিতে চেয়েছে এবং এই জন্য আমাদের সমাজে যারা প্রান্তিক শ্রেণীর মানুষ তাদেরকে সে বেছে নিয়েছে, তাদের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য এবং একসঙ্গে সেটা অনুষ্ঠানটাকে ভাগ করে নেওয়ার জন্য।
আমরা সবাই জানি যে হাফিজুর হচ্ছে অল ইন্ডিয়া হিউম্যান রাইটসের সঙ্গে যুক্ত এবং জেলার মনে হয় সভাপতি। সে বিভিন্ন সামাজিক কাজকর্ম করে। এটা একটা অভিনব উদ্যোগ। আমি এই জন্য হাফিজুলকে ব্যক্তিগতভাবে আমি সাধুবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি যে এই ধরনের একটা অনুষ্ঠান সে আয়োজন করেছে বলে। আমি চাইব সে এত অল্প বয়সে যেভাবে সামাজিক কাজকর্মের সঙ্গে যুক্ত হয়েছে, ভবিষ্যতে সে আরও বিভিন্ন অনন্য সাধারণ হচ্ছে সামাজিক কাজকর্মের সঙ্গে নিজেকে যুক্ত রাখবে। এই কটা কথা বলে তাকে ধন্যবাদ জানিয়ে আমি কথা শেষ করছি।
ভালো
ভালো, খুব ভালো।
একজনের জন্মদিনে আজকে এরকম ধরনের তোমাদের নিয়ে আয়োজন করলো, কি বলবে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। আর কি বলবো, জন্মদিনে এসছে, খুব ভালো, খুব আনন্দ পাচ্ছে সবাই, সবাই আনন্দ পাচ্ছে এসছে বলে জন্মদিনে। ওই দাদাকে কি বল, হ্যাঁ, আমরা আশীর্বাদ করব মানে ওই দাদাকে খুব শুভেচ্ছা জানাবো।
আশীর্বাদ করবেন আপনারা?
আর খুব ভালো থাক দাদা। আর কিছু বল।
কি করলো দাদারা, কি করলো এসে এখানে?
হ্যাঁ, এখানে কি করলো, কেক কাটলো, খাবার দিল ভালো ভালো বাচ্চাকে, ছোট ছোট ছেলে মেয়েকে সবাইকেই ভালোবাসলো।
কি করলো এসে? কোন জায়গা এটা?
এটা বিরাটা কড়াপাড়া।
লাগছে, খুব ভালো লাগছে। দাদাটার জন্মদিন হয়েছে, খুব ভালো লাগছে। বাচ্চাদের খাবার দাবার দিয়ে যাচ্ছে, এখানে এসে কেক কাটলো, খুব ভালো লাগলো। বাচ্চারা সব আনন্দ পেলো। হ্যাঁ, তারপরে ছোট বড় মিশিয়ে খাবার দিচ্ছে, ছোট বড় সবাইকেই দিচ্ছে, খুব ভালো লাগলো। বাচ্চারাও আনন্দ পেলো, বাচ্চাদেরকে খাইয়ে দিল। দাদা ভালো থাকুক, দাদা আবার আসবে জন্মদিনে।
এরকম কি সবাই করে?
না, খুব কম করে। হ্যাঁ, কিন্তু তাদের জন্য ভালো, তারাও ভালো থাকুক, ভালো আসুক, আসবে, খাবার দিয়ে যাবে আবার।
যারা করে তাদের জন্য কি বলবেন? কি নাম আপনার?
প্রিয়া ভূঁইয়া।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.
Dream Life Hospital, Raj College মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।